যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই তাকে বসিয়ে কেন শিল্প, মানে বিদেশে গিয়ে শিল্পপতি বাংলায় শিল্প হবে ঘোষণা করতে হলো কেন? ন্যাকামো পেয়েছো ঢ্যামন মুখ্যমন্ত্রী। শিক্ষামন্ত্রী জেল খাটছে, খাদ্যমন্ত্রী জেল খাটছে, অপা জেল খাটছে, হ্যালো করি মাকো তেল, তুমি কি আমার পর? Welcome business summit. কিন্তু একটাও শিল্পপতি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মারেনি তাই ভাগ্য ভালো। আমার বাংলার, আমার দেশের একটা নাগরিককে go back go back go back বলছে। এক কান কাটা থাকলে গায়ের মাঝখান দিয়ে যায়, আমাদের মুখ্যমন্ত্রীর দু কান কাটা,
মুখ্যমন্ত্রী যখন লন্ডনে গিয়ে বক্তৃতা দিচ্ছেন, এর আগে কিন্তু লন্ডনে যাওয়ার আগে কিন্তু মুখ্যমন্ত্রী খুব এক্সাইটেড ছিলেন এবং আমরা দেখলাম লন্ডনে গিয়ে বিভিন্ন রকম ভিডিও পোস্ট করছেন, কিন্তু যখন বক্তৃতা দিতে শুরু করলেন তখন লন্ডনের সেই দর্শকদের মঞ্চ থেকে গো ব্যাক স্লোগান উঠল।
মারেনি তাই ভাগ্য ভালো। আমার বাংলার, আমার দেশের একটা নাগরিককে go back go back go back বলছে। এক কান কাটা থাকলে গায়ের মাঝখান দিয়ে যায়, আমাদের মুখ্যমন্ত্রীর দু কান কাটা।
আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী দেউলচা কয়লা খনি শিল্পের কথা বলছেন, তিনি কলকাতাকে যে এআই হাব করবেন সে কথা বলছেন, সিলিকন প্রসঙ্গ নিয়ে কথা বলছেন লন্ডনে।
আরে করবেন তো অনেক কিছু, তো উনি তো সব চুপি চুপি করে। উনি বিএ পাস করেছে চুপি চুপি, উনি এলএলবি পাস করেছে চুপি চুপি, উনি ডক্টরেট করেছেন, সায়েন্টিস্ট হয়েছেন চুপি চুপি। শিল্পেও কি চুপি চুপি হবে নাকি? যেদিনকে বাংলার বুকে টাটা কোম্পানিকে ডিনামাইট দিয়ে তৈরি করে কারখানা, ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছে, সেই দিন থেকে বাংলায় বন্দা হয়ে গেছে শিল্প। প্রতি বছর শিল্প সম্মেলন করে, welcome business summit, কিন্তু একটাও শিল্প করতে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, বাংলায় শিল্পের দেখা নাই রে, শিল্পের দেখা নাই। এই জন্যই আমার মমতা বুকে, আমার মমতা খালাকে, আমার মমতা আপাকে, ওরফে mamata banerjee কে বলতে হয়, চপ ভাজো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো, চা তৈরি করো। কেন বলতে হয় মমতা বাবু? জবাব তোমাকে দিতে হবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে বিশ্ব বাংলা যে বিষয়টি, বিশ্ব বাংলা শুধুমাত্র একটা শিল্প সংস্থা নয়, বিশ্ব বাংলা মানুষের ইমোশন, বিশ্ব বাংলা বাংলার ঐতিহ্য, সেখানে যেমন দই পাওয়া যাবে তেমন সন্দেশও পাওয়া যাবে।
বিশ্ব বাংলা যদি এতই ওনার কাছে ফেভারিট হবে, তা বাংলাতে লণ্ঠন জ্বলছে কেন? বাংলার বেকার যুবকরা যদি কোভিড যখন হলো তখন আমরা জানতে পারলাম যে বাংলার বুকে হাজার হাজার মুসলমান শ্রমিক মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর ফেরার জন্য যে তখন জানতে পারলাম এই বাংলার বুকে এই মমতা ব্যানার্জির রাজত্বে তার মায়ের মুখে ভাত তুলে দিতে পারেনি, বাপের মুখে ভাত তুলে দিতে পারেনি, বউয়ের মুখে ভাত তুলে দিতে পারেনি। তাই মোদির রাজত্বে গিয়ে ভিন্ন রাজ্যে গিয়ে ভাত পাওয়ার জন্য সেখানে কর্ম করে আজকে বাংলায় তার মা বাপের মুখে ভাত দিচ্ছে। কোনো শ্রমিক কেউ কি চায় নিজের বাপ মা নিজের জন্মভিটে ছেড়ে অন্য জায়গায়? তাই বাংলার বুকে বেকারের সংখ্যা বেড়ে গেছে। তাই লেট যদি একটা চাকরির সংস্থা হলো, সেটা হচ্ছে সরকারি শিক্ষা দপ্তরে, সেখানেও দেখলাম শিক্ষামন্ত্রী জেল খাটছে, খাদ্যমন্ত্রী জেল খাটছে, অপা জেল খাটছে।
মুখ্যমন্ত্রী তো বলছেন,
হ্যালো করি মাকো তেল, তুমি কি আমার পর?
কোথাও গিয়ে আমরা দেখছি মুখ্যমন্ত্রী কিন্তু বারবারই বলছেন যে বাংলার মতো আর কর্মসংস্থান কোথাও নেই, বাংলা হচ্ছে কর্মসংস্থানের উপযুক্ত জায়গা।
তা প্রতি বছর শিল্প সম্মিলিত হয়, সম্মেলন হয়, একটাও শিল্পপতি আসে না কেন? হ্যাঁ, নট করে মুখ্যমন্ত্রী। যদি শিল্পের উন্নয়নের পরিবেশ থাকে, শিল্পপতি, তাহলে টাটাকে তাড়ানোর পর থেকে একটা এই মমতা ব্যানার্জিকে বলতে চাই, নট করে মুখ্যমন্ত্রী, আলালের ঘরের দুলাল, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা অভিষেকের পিসি, তুমি বাংলার বুক থেকে গেলে এর আগে বিদেশে শিল্প আনতে, বিদেশে, সেখানে কোনো শিল্পপতি পেল না। সেখানে সৌরভ গাঙ্গুলি, যে নাকি একটা ক্রিকেট খেলো, ক্রিকেট হিসেবে নমস্য ব্যক্তি, যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই, যার বাড়ি দক্ষিণ কলকাতা, তাকে পাশে বসিয়ে বলল যে বাংলায় কে কে শিল্প করবে, কে করবে ইস্পাত শিল্প না সৌরভ গাঙ্গুলি, যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই, তাকে বসিয়ে কেন শিল্প, মানে বিদেশে গিয়ে শিল্পপতি বাংলায় শিল্প হবে ঘোষণা করতে হলো কেন? ন্যাকামো পেয়েছো ঢ্যামন মুখ্যমন্ত্রী।